আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ইসরায়েলের সংসদে নেতানিয়াহু সরকারের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব। ইরানে কঠোর হামলা চান মার্কিন সিনেটর। সেনাঘাঁটিতে ড্রোন হামলা আমেরিকার জন্য বার্তা বলছে হামাস। উত্তেজনার মধ্যেই পাকিস্তান সফরে ইরানি পররাষ্ট্রমন্ত্রী। জর্ডানে ড্রোন হামলার বিষয়ে যা বলল ইরান। এবং সর্বশেষ জানিয়ে দেব, ইউক্রেনের গুরুত্বপূর্ণ অবকাঠামোতে রাশিয়ার ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। ইসরায়েলের সংসদে নেতানিয়াহু সরকারের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব। গাজা যুদ্ধ ও জিম্মিদের মুক্ত করতে না পারার কারণে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর প্রতি ক্ষোভ বাড়ছে দেশটির জনগণের। হামাসের হাতে জিম্মি ইসরায়েলিদের মুক্ত করার ক্ষেত্রে প্রধানমন্ত্রীর আগ্রহের ঘাটতি ব্যাপক সমালোচিত হচ্ছে। তারই ধারাবাহিকতায় এবার ইসরায়েলের তাল পার্টির এমপিরা বলেছেন, তারা প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু সরকারের প্রতি অনাস্থা ভোট চাইবেন। এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে তুর্কি বার্তা সংস্থা আনাদোলু। প্রতিবেদনে বলা হয়েছে, তাল নামে পরিচিত Arab Movement for Renewal Party রোববার এক বিবৃতিতে বলেছে, তারা সোমবার নেসেটে নেতানিয়াহু সরকারের প্রতি অনাস্থা ভোটের জন্য একটি প্রস্তাব পেশ করবে। বিবৃতিতে বলা হয়েছে, প্রস্তাবে গাজা যুদ্ধের অবসান, বন্দি বিনিময় চুক্তিতে পৌঁছানো এবং শান্তি প্রতিষ্ঠার জন্য একটি রাজনৈতিক পথ চালু করার আহ্বান জানানো হবে। প্রস্তাবে উল্লেখ করা হয়েছে, নেতানিয়াহু সরকার বন্দি বিনিময় ও জিম্মিদের উদ্ধার সংক্রান্ত কোনো চুক্তিতে পৌঁছাতে পথে বাধা দেয়, কারণ যুদ্ধ চালিয়ে যাওয়ার জন্য এটিকে তারা হাতিয়ার হিসেবে ব্যবহার করছে। একটি ন্যায্য শান্তি চুক্তির দিকে এগিয়ে যাওয়া একটি নতুন রাজনৈতিক পথের সূচনা করতে যুদ্ধের অবসানের বিকল্প নেই। অনাস্থা ভোট পাশের জন্য একশো বিশ আসনের নেসেটে একষট্টি ভোট প্রয়োজন। নেসেটে নেতানিয়াহু জোটের সংখ্যাগরিষ্ঠতা চৌষট্টি রয়েছে। গত বছরের সাত অক্টোবর স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস ইসরায়েলে হামলা চালালে প্রায় এক হাজার দুইশো জন ইসরায়েলি নিহত হন। এর প্রতিশোধ নিতে সেদিন থেকে ফিলিস্তিনের গাজা উপত্যকায় নির্বিচার হামলা শুরু করে ইসরায়েল। গাজায় ফিলিস্তিনের উপর ইসরায়েল গণহত্যা চালাচ্ছে বলে অভিযোগ রয়েছে। ইরানে কঠোর হামলা চান মার্কিন সিনেটর। জর্ডানে যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটিতে ড্রোন হামলার ঘটনায় ইরানে হামলা চালানোর আহ্বান জানিয়েছেন মার্কিন সিনেটর লিন্ডসে গ্রাহাম। তার সাথে সুর মিলিয়েছেন আরও কয়েকজন মার্কিন রাজনীতিক। গত রোববার জর্ডানের উত্তর পূর্বাঞ্চলে সিরিয়া সীমান্তের কাছে মার্কিন ঘাঁটিতে ড্রোন হামলার ঘটনা ঘটে। এতে তিন মার্কিন সেনা নিহত হয়েছেন, আহত হয়েছে আরও চৌত্রিশ জন। এ হামলার জন্য মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ইরান সমর্থিত বিভিন্ন গোষ্ঠীকে দায়ী করেছেন। রোববার হামলার পরপরই বাইডেন বলেন, ইরান সমর্থিত উগ্র সশস্ত্র গোষ্ঠী এই হামলা চালিয়েছে। এই হামলার কঠোর জবাব দেওয়ার হুঁশিয়ারিও দিয়েছেন বাইডেন। বলেছেন, কোনো সন্দেহ নেই, হামলার দায়ীদেরকে সময়মতো ধরব আমরা। তবে বাইডেনের এই হুঁশিয়ারিতে সন্তুষ্ট নয় সিনেটর লিন্ডসে গ্রাহাম সহ কয়েকজন রিপাবলিকান রাজনীতিক। জর্ডানে মার্কিন ঘাঁটিতে ড্রোন হামলার খবর প্রকাশের সঙ্গে সঙ্গে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক খুদে বার্তায় তিনি বলেন, এখনই ইরানে হামলা করুন, কঠোর আঘাত করুন। এ সময় প্রেসিডেন্ট বাইডেন ও পররাষ্ট্রমন্ত্রী লয়েড অস্টিনের সমালোচনা করেন গ্রাহাম। সাউথ ক্যারোলিনার এই সিনেটর বলেন, মধ্যপ্রাচ্যে মার্কিন সেনাবাহিনীর উপর হামলা ঠেকাতে বাইডেন প্রশাসন ব্যর্থ হয়েছে। সেনাঘাঁটিতে ড্রোন হামলা আমেরিকার জন্য বার্তা বলছে হামাস। ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস বলেছে, সিরিয়ার মার্কিন সেনা ঘাঁটিতে ড্রোন হামলা ছিল আমেরিকার জন্য একটি সুস্পষ্ট বার্তা। হামাসের মুখপাত্র সামি আবু জোহরি এক বিবৃতিতে বলেছেন, তিন মার্কিন সেনা নিহত হওয়ার ঘটনায় বাইডেন প্রশাসনের কাছে এই বার্তা পৌঁছেছে যে গাজার নিরপরাধ মানুষের হত্যাযজ্ঞ চলতে থাকলে তাকে গোটা মুসলিম উম্মাহর মোকাবেলা করতে হবে। তিনি আরও বলেন, গাজার বিরুদ্ধে মার্কিন ইহুদিবাদী আগ্রাসনের আগুন গোটা অঞ্চলকে জ্বালিয়ে ছারখার করে দিতে পারে। জর্দান, ইরাক ও সিরিয়া যৌথ সীমান্তের কাছে একটি মার্কিন সেনা ঘাঁটিতে ড্রোন হামলায় অন্তত তিন মার্কিন সেনা নিহত ও অপর চৌত্রিশ জন আহত হয়েছে। গতকাল ওই হামলা চালানো হয় এবং এর ফলে অক্টোবরের শুরুতে গাজা যুদ্ধ শুরু হওয়ার পর এ প্রথম মধ্যপ্রাচ্যে কোনো মার্কিন সেনা নিহত হল। প্রাথমিকভাবে হামলাটি জর্দানে অবস্থিত একটি মার্কিন ঘাঁটিতে হয়েছে বলে আমেরিকার সেনাবাহিনীর পক্ষ থেকে জানানো হলেও রোববার রাতে আম্মান সরকার জানায় ঘাঁটিটি সীমান্তের ওপারে সিরিয়ায় অবস্থিত। মার্কিন সরকার জাতিসংঘের ম্যান্ডেট বা দামেস্কের অনুমতি ছাড়াই সন্ত্রাস বিরোধী যুদ্ধের নামে সিরিয়ায় অবৈধভাবে সেনা মোতায়েন করে রেখেছে। ইরাকের ইসলামী প্রতিরোধ আন্দোলন রোববার রাতে প্রকাশিত এক বিবৃতিতে ওই ড্রোন হামলার দায়িত্ব স্বীকার করে বলেছে, জর্দানের সীমান্তবর্তী সিরিয়ার আল তানাফ ঘাঁটিতে ওই হামলা চালিয়েছে তারা। সূত্র প্রেস টিভি। উত্তেজনার মধ্যেই পাকিস্তান সফরে ইরানি পররাষ্ট্রমন্ত্রী। চলতি মাসের মাঝামাঝিতেই পাকিস্তান ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান। এর জবাবে পাকিস্তানও পাল্টা হামলা চালিয়েছে ইরানে। হামলা পাল্টা হামলায় উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছে দুই প্রতিবেশী দেশের মধ্যে। এমন পরিস্থিতিতে পাকিস্তান সফরে গেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান। খবর এনডিটিভির। প্রতিবেদনে জানা গেছে, ইরানের পররাষ্ট্রমন্ত্রীকে পাকিস্তান সফরের আমন্ত্রণ জানিয়েছিলেন পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী জলিল আব্বাস জিলানি। সোমবার ইসলামাবাদে পৌঁছান হোসেন আমির আবদুল্লাহিয়ান। এই সফরে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী জলিল আব্বাস জিলানি ছাড়াও দেশটির তত্ত্বাবধায়ক সরকারের প্রধানমন্ত্রী আনোয়ারুল হক কাকারের সঙ্গে বৈঠক করার কথা রয়েছে ইরানি পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ানদের। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মুমতাজ জাহরা বালোচ আর অফিসিয়াল এক্স অ্যাকাউন্টে লেখেন, পররাষ্ট্রমন্ত্রী জলিল আব্বাস জিলানির আমন্ত্রণে সাড়া দিয়ে পাকিস্তানে পৌঁছেছেন ইরানি পররাষ্ট্রমন্ত্রী আমির আবদুল্লাহিয়ান। আফগানিস্তান ও পশ্চিম এশিয়ার অতিরিক্ত পররাষ্ট্র সচিব রহিম হায়ত তাকে নূর খান বিমান ঘাঁটিতে অভ্যর্থনা জানিয়েছেন। তিনি আরও লেখেন, এই সফরের আমির আবদুল্লাহিয়ান পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী জলিল আব্বাস জিলানি ও তত্ত্বাবধায়ক সরকারের প্রধানমন্ত্রী আনোয়ারুল হক কাকারের সঙ্গে বৈঠক করবেন। জর্ডানের ড্রোন হামলার বিষয়ে যা বলল ইরান। জর্ডানের সামরিক ঘাঁটিতে ড্রোন হামলায় তিন মার্কিন সেনার মৃত্যুর ঘটনায় ইরানকে দায়ী করেছেন প্রেসিডেন্ট জো বাইডেন। তবে বাইডেনের এ অভিযোগ অস্বীকার করেছে ইরান। সোমবার ইরানের রাষ্ট্রীয় বার্তা সংস্থা আর I N এর বরাত দিয়ে তথ্য জানিয়েছে আল জাজিরা। রোববার জর্ডানের উত্তর পূর্বাঞ্চলে সিরিয়া সীমান্তের কাছে ড্রোন হামলায় তিন মার্কিন সেনা নিহত হয়েছে, আহত হয়েছে আরও চৌত্রিশ জন। এ হামলার জন্য মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ও যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ক্যামেরন ইরান সমর্থিত বিভিন্ন গোষ্ঠীকে দায়ী করেছেন। বাইডেন বলেছেন, ইরান সমর্থিত উগ্র সশস্ত্র গোষ্ঠী এই হামলা চালিয়েছে। সোমবার বার্তা সংস্থা আইআরএন এর ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নাসের কানানি বলেন, আমরা আগেও বলছি, এখনও বলছি যে বিরোধী গোষ্ঠীগুলো এ অঞ্চলটি সংগঠিত গণহত্যা ও যুদ্ধাপরাধের বিরুদ্ধে কাজ করে। তারা ইরানের সরকার থেকে কোনো ধরনের আদেশ গ্রহণ করে না। তিনি আরও বলেন, এসব গোষ্ঠী তাদের নিজস্ব নীতি, দেশ ও দেশবাসীর স্বার্থ অনুসারে সিদ্ধান্ত নেয় এবং কাজ করে। ইউক্রেনের গুরুত্বপূর্ণ অবকাঠামোতে রাশিয়ার ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা। ইউক্রেন জুড়ে বিভিন্ন বেসামরিক ও গুরুত্বপূর্ণ অবকাঠামোতে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়া। রবিবার ইউক্রেনের বিমান বাহিনী এসব হামলার কথা জানিয়েছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে একথা জানা গেছে। ইউক্রেনীয় বাহিনী বলেছে, প্রাথমিকভাবে পাওয়া তথ্যে হামলায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। গত কয়েক মাস ধরে রাশিয়া ও ইউক্রেন একে অপরের ভূখণ্ডে গুরুত্বপূর্ণ সামরিক, জ্বালানি ও পরিবহন অবকাঠামোতে হামলার সংখ্যা বাড়িয়েছে। ইউক্রেনীয় বিমান বাহিনী বলেছে, মধ্যাঞ্চলীয় পল্টাভা অঞ্চলে দুটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়া। পূর্বাঞ্চলে ডোনেটস্কতে তিনটি ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র ছুড়েছে। পল্টাভা অঞ্চলের গভর্নর ফিলিপ প্রোনিন টেলিগ্রামে লিখেছেন, হামলাটি ক্রেমেনচুকের শিল্পাঞ্চল লক্ষ্য করে চালানো হয়েছে, এতে আগুন লেগে গেছে।